তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি সেই মনে করেন যে লুভাছড়াতে। আর এটা কিন্তু মূলত হচ্ছে লুভাছড়া এরিয়া, লুভাছড়া চা বাগান, কিন্তু অসংখ্য চা বাগান আছে সামনে। আর এখান থেকে মানে প্রকৃতির যে সৌন্দর্য, মানে অপার সৌন্দর্য চতুর্পাশে আপনি দেখুন। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মূলত হচ্ছে এটা হচ্ছে সুরাইঘাট। এটা হচ্ছে মূলত আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার সুরাইঘাট নামে একটি জায়গা। আর এই সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে সুবিশাল পাহাড়, মানে অসংখ্য পাহাড় কিন্তু সামনে আমি দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন। এই পাহাড়গুলো হচ্ছে মূলত আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। আর এই সুরাইঘাট থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলোর দৃশ্যটা কিরকম দেখা যায় সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অসংখ্য ফসলি জমি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার ফুলকপি, বাঁধাকপি সহ কিন্তু অসংখ্য কিন্তু এখানে ফসলি জমির কিন্তু চাষাবাস করা হচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে আমাদের এখানে ধানও চাষ করা হয়েছে। এবং আপনারা যদি এই দিকটা যদি খেয়াল করেন, আপনারা এদিকটাতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানেও কিন্তু অসংখ্য কিন্তু ফসলি জমি কিন্তু রয়েছে এবং কৃষকরা কিন্তু এখানে সবজি চাষ করছে অনায়াসেই। আর এখান থেকে ভারতের মেঘালয়ের যে সৌন্দর্য, মানে অতুলনীয় সৌন্দর্যের যে শোভা, সেই শোভাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে। এবং মানে আকাশের যে মেঘগুলো যে দাঁড়িয়ে আছে দেখছেন, এই যে মেঘগুলো খন্ড খন্ড আকারে মনে হচ্ছে যে ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে পাহাড়ের উপরে। মানে এই দৃশ্যটা সত্যি আমাকে অনেক বেশি আকৃষ্ট করছিল। এবং পাহাড়গুলোর যে অপরূপ শোভা, মানে সবুজ আবরণে ঢেকে যে পাহাড়গুলোর যে শোভাটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি পাহাড়ের উপরে যে মেঘগুলো দাঁড়িয়ে আছে, সেই মেঘগুলো দেখে আমি সত্যি বিস্মিত হয়ে যাচ্ছিলাম। আর কি বলবো, আমরা এখন যাব সুরাইঘাটের ভিতরে এবং ভিতরের যে পরিবেশ, সেই পরিবেশগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এখন সুরাইঘাটের ভিতরের দিকে যাব, চলুন। অসাধারণ শোভা, মানে এখান থেকে আপনার সুরাইঘাট থেকে ভারতের মেঘালয়ের পাহাড়ের যে সুন্দর দৃশ্যটা, মানে চোখ জুড়ানো দৃশ্য, এটা আসলে বলার অবকাশ রাখে না। মানে এখানে আসলে মনটা অটোমেটিকলি আসলে ভালো হয়ে যায়। মানে আপনার মন যথেষ্ট খারাপ থাক, যদি আপনি এই সুরাইঘাটের এই রাস্তাটাতে আসেন এবং এখান থেকে যদি ভারতের মেঘালয়ের পাহাড়ের যে মনোরম যে দৃশ্যটা, সেই দৃশ্যটা যদি আপনার অন্তর্চক্ষু মেলিয়ে যদি একবার দেখেন, তাহলে কিন্তু আপনি সত্যি বিস্মিত হয়ে যাবেন এবং আপনার কিন্তু অনেক ভালো লাগবে, আমি আশাবাদী। গেট দিয়ে ঢুকছেন যে? লোক ছিল না। লোক দাও।
আমি করছি।
তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি সেই মনে করেন যে লুবাছড়াতে। আর এটা কিন্তু মূলত হচ্ছে লুভাছড়া এরিয়া, লুভাছড়া চা বাগান, কিন্তু অসংখ্য চা বাগান আছে সামনে। আর এখান থেকে মানে প্রকৃতির যে সৌন্দর্য, মানে অপার সৌন্দর্য চতুর্পাশে আপনি দেখুন। তো যাই হোক, এই যে প্রাকৃতিক পরিবেশ, মানে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, ঠিক আছে। সিলেট যে আসলে অপর সৌন্দর্য ভরপুর একটা এলাকা, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর এই যে এখন আমি কিন্তু টিলার উপরে আছি, ঠিক আছে। এবং চতুর্পাশে যে দেখুন অসংখ্য কিন্তু টিলা রয়েছে। এই টিলাতে কিন্তু কিছু কিছু টিলাতে কিন্তু এখানে কিন্তু চায়ের চাষ করা হয়ে থাকে। এবং এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ে কিন্তু আপনার এক ধরনের কিন্তু বাঁশ লাগানো আছে, যেই বাঁশের ফুল থেকে কিন্তু ঝাড়ু তৈরি করা হয়, মানে আমরা যেটাতে ঘর ঝাড়ু দিই সেটা কিন্তু তৈরি করা হয়। আর আসলে কি বলবো, অপরূপ, মানে আমি আমি সত্যি খুবই বিমোহিত হচ্ছি যে এত সুন্দর একটা জায়গা হাতের কাছে রেখে আমরা কত দূর দূরান্তে আমরা ঘুরে বেড়াই, ঠিক আছে। যাই হচ্ছে আপনার চট্টগ্রাম যাই, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, আরো অসংখ্য জায়গা। সেখানকার আসলে পরিবেশটা অতুলনীয়, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। বাট এখানকার পরিবেশটা কিন্তু কোনো অংশে কম না। সামনে কিন্তু রয়েছে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। এবং আমি এখন যে স্থানটাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশের এরিয়া, এবং বর্তমানে আমি আছি লুবাছড়াতে। এটা মূলত হচ্ছে সুরাইঘাটের একটি এরিয়া, এবং এই এরিয়াতেই কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে চারপাশে কি আছে। মানে এত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ, ঠিক আছে। তো আমরা এখন সামনের দিকে যাব, চলুন সামনে আরো কি আছে সেটা দেখে আসি।